আপনি কোথা থেকে এসেছেন? শ্যামনগরই থাকেন? এই নমস্কার বন্ধুরা, আমি আকাশ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ নিয়ে যাবো আপনাদের উত্তর চব্বিশ পরগনা এক ঐতিহ্যবাহী কালীবাড়ির পৌষ মেলায়। তো চলুন দেখা হবে, অনেক খাওয়া দাওয়া, অনেক মজা হলো, অনেক আনন্দ হবে। তো যারা শিয়ালদা বা হাওড়ার সাইড থেকে আসতে চান, কি করে আসবেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকুন। আর চলুন দেখা হচ্ছে মেলা প্রাঙ্গণে গিয়ে। বন্ধুরা, শ্যামনগর স্টেশনে, যেখান থেকে তোমরা চলে যেতে পারবে আমার মন্দিরে। আর দেখতে পাচ্ছ এটা শ্যামনগর স্টেশন, তবে বাড়ি থেকে বেশি দূর লাগে না। আর যারা শিয়ালদা বলেছিলাম, যারা শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে নৈহাটিগামী কোনো লোকাল ট্রেনে তোমরা চলে আসতে পারবে। আর হাওড়া থেকে যদি কেউ আসতে চাও, ব্যান্ডেল আসতে হবে। ব্যান্ডেল থেকে এসে ব্যান্ডেল লোকাল ধরে নৈহাটি স্টেশন আসলে তারপরে নৈহাটি থেকে শ্যামনগরে চলে আসতে পারবে।
এই মন্দিরটি আঠারোশো চোদ্দো সালে বিখ্যাত সমাজসেবী এবং দানবীর গোপীমোহন ঠাকুর প্রতিষ্ঠিত করেছিলেন। প্রচলিত আছে যে গঙ্গার তীরে মন্দির নির্মাণের সময় দেবী বিগ্রহ স্থাপনের পর নাকি ভক্তদের ডাক শুনে নিজের দিক পরিবর্তন করেছিলেন।
শ্যামনগর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে, এই যে এটা প্ল্যাটফর্ম, এদিক থেকে আসলেও তুমি যেতে পারবে। আর এই দিক থেকে গেলেও ওদিক থেকে রাস্তা আছে, ওখান থেকেও যাওয়া যাবে। আমরা যাবো এইখান থেকে, সামনে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার ওখান থেকে বেরোবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার। সোজাসুজি এইটা বেরোলেই এখান থেকে দেখতে পাবে তোমরা মেন গেট। আর এইটা হচ্ছে আমাদের শ্যামনগরের স্পেশাল পরোটার দোকান, আমাদের শ্যামনগরের খুব পুরনো। আর এই হচ্ছে মেন গেট। মেন গেট থেকে বেরিয়ে এই সোজা যে রাস্তাটা, এইখান থেকে তোমরা সোজা যেতে হবে তোমাদের। চলো দেখা হচ্ছে ভিতরে গিয়ে। বন্ধুরা, মেলায় ঢুকতে ঢুকতে তোমরা দেখতে পাবে এইরকম সব পরিবেশ, একদম আর কি, মানে চারিদিক দিয়ে দেখতে পাচ্ছ সব বাদাম ফাদাম বিক্রি হচ্ছে। আর এদিকে পুতুল পুতুলের সব দোকান আছে। চলো আরো ভিতরে যাবে তো আরো কিছু দেখতে পাবে, ভিতরে আরো কিছু দেখতে পাবো, চলো দেখাচ্ছি। এই হচ্ছে মেন গেট, একদম এটাই মেলার মেন গেট। এখানে ঘর সাজানোর জিনিস থেকে দেখো তোমার বাড়িতে যদি গোপাল ঠাকুর আরে থাকে, সেইসব সব তোমরা এখান থেকে কিনতে পারবে। আর এদিকে সব কিছুই আছে।
আর এই হচ্ছে বন্ধুরা আমাদের কালীবাড়ির একদম পিছনেই এটা পাবে তোমরা রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দির তোমরা পাবে। দেখো পুরো লাইটিং দিয়ে কি সুন্দর কি সুন্দর সাজিয়েছে। এই লাইটিংটা পুরো এক মাস ধরে থাকে। আর এখানে তোমরা ভিডিওগ্রাফি করাটা অ্যালাউ নয়, তাই জন্য আমাকে বললো ভিতর দিয়ে ক্যামেরাটা অফ করে দিতে, ওই জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না। তোমরা অবশ্যই আসলে পিছন দিয়ে দেখতে পাবে। অবশ্যই মন্দিরটা ভিজিট করো। আর যারা পুজো টুজো দিতে চাও তারা এখান থেকে ফুলের মালা আরে পুজোর পুজোর ডালা কিনতে পারবে। এখানে অনেক দোকান রয়েছে, এখান থেকে সোজা এই দিকে ঢুকতে হবে। এই হচ্ছে মন্দির, আর চারিদিকটা দেখো কিরকম পুরো লোকজন ভর্তি হয়ে গেছে। আর গেটের বা সাইড দিয়ে ঢুকলেই তোমরা দেখতে পাবে এখানে বাচ্চাদের কটা অ্যাক্টিভিটি রয়েছে। আর এদিক এদিকটা মেয়েদের সব সাজার জিনিসপত্র এদিকটা তোমরা দেখতে পাবে। খুব ভালো সাজিয়েছে এবারে, অনেক দোকান বসেছে এবারে এই বছর। চলো পুরো মেলাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। এরকম ঘুরতে ঘুরতে তোমরা এদিক থেকে যেতে পারবে। আর এদিকে এইটা রয়েছে আমাদের মায়ের মেন মন্দির, আর এদিকটা রয়েছে মঠ মন্দির, যেখানে অঞ্জলি টঞ্জলি দেয় সবাই। আর এখানে দেখো কত ঘর সাজানো তোমরা দেখতে পাবে। পাপড়ি চাটের দোকান, যেটা পরে ট্রাই করবো, আগে ওদিকটা ঘুরে আসি, তারপরে তোমাদের আবার নিয়ে আসছি এদিকটা। আর এদিকটা হচ্ছে দেখো কীরকমভাবে এইসব এইগুলো বানাচ্ছে, এই দেখো এরকম পয়সা বানাচ্ছে। এটা এখন বন্ধ আছে, এখানে আগে বলি দেওয়া হতো, এখন সেটা ওই বলি প্রথাটা আর এখন আর নেই। তো এইখান থেকে মেন মন্দিরে তোমরা সামনে দেখতে পাবে। আর এই মন্দিরের সামনেই তোমরা পেয়ে যাবে এখানে আচারের দোকান, অনেক ধরনের আচার পাওয়া যায় এখানে। দেখো অনেক ধরনের আচার আছে। আর ভিডিওর প্রথমেই বলেছিলাম তোমাদের যে পুজো দেওয়ার টাইম টেবিলটা, এখানে তোমরা সকাল পাঁচটা থেকে তোমরা রাত আটটা পর্যন্ত এখানে পুজো তোমরা দিতে পারবে। আর বাইরে তোমাদের পুজোর সরঞ্জাম পেয়ে যাবে তোমরা, ওখান থেকে কিনে এইখানে লাইনে লাইনে দাঁড়িয়ে। এখানে দেখো কাকা জিলিপি ভাজছে।
মন্দির চত্বর এইটা, এর সামনেটা, আর এখান থেকে তোমরা দেখতে পাবে এইদিকে সোজা গঙ্গা। এখন এদিকে যেতে দেওয়া হয় না, দেখো সেই দেখা যাচ্ছে ওদিকটা গঙ্গা। গঙ্গাটা পার হলে ওদিকে তোমরা চন্দননগর পাবে। তো চলো এখানে যাওয়া যাক, জিজ্ঞাসা করি যে পাপড়ি চাট কত করে, কত করে পাপড়ি চাট? হ্যাঁ, পঞ্চাশ টাকা প্লেট বলছে। আর কি কি পাওয়া যায়? আচ্ছা, তো আমরা নিয়ে নেবো এখানে এক প্লেট পাপড়ি চাট। তো একটা পাপড়ি চাট বানাবে, হ্যাঁ এক প্লেট। চলো এখানে পাপড়ি চাট আমাদের বানাচ্ছে, আর আমরা নিয়ে নেবো। প্লেট বললো পঞ্চাশ টাকা। তো আমরা এসেছি চারজন মিলে, নিয়ে নিচ্ছি এক প্লেট এখান থেকে পাপড়ি চাট। একদম মন্দিরের সামনেই তোমরা পাবে। এখানে এখানে এসেছিলাম। আর দেখুন এই কাকার, আপনি কোথা থেকে এসেছেন? শ্যামনগরেই থাকেন? আচ্ছা,
নিজের দায়িত্বে রাখবেন। মন্দির কর্তৃপক্ষ কোনো রকম দায় গ্রহণ করবে না।
তো নিয়েছিলাম ওখান থেকে পাপড়ি চাট। তো চলো দেখি কিরকম টেস্ট।
মন্দির প্রাঙ্গণে আপনারা সবাই সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন।
বেশ ভালোই দেখে তো মনে হচ্ছে বাদাম টাদাম দিয়ে ভালোই করেছে, টক দই টক দই দিয়ে।
আপনাদের যে কোনো সমস্যা প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষ সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন।
চলো ট্রাই করি।
আগামী পয়লা পৌষ থেকে সমস্ত।
ভালো কথা। ওখানে ওটা বাচ্চাদের আছে, আর এখানে ডিস্কো ডিস্কো আছে। তো এখানে ভালোই ভিড়টা হয়েছে, দেখতে পাচ্ছ বেশ ভালোই ভিড় আছে এখানটা। এখানে ষাট টাকা টিকিট, মাথা পিছু ষাট টাকা টিকিট দিয়ে তোমরা এটা চাপতে পারো। চলো আমরা ওদিকটা ঘুরবো, আর কি কি আছে সবই ঘুরে দেখাবো তোমাদের। মানে প্রসাদ পেতে চাও তো আশি টাকার বিনিময় এখানে সাড়ে দশটা থেকে প্রসাদের কুপন দেওয়া হয়, আর একটা থেকে তোমরা প্রসাদ পেতে পারবে। তো রাত অনেকটাই হয়েছে, আর বেরোবো মেলার থেকে। দেখো দোকানপাট আস্তে আস্তে বন্ধ হচ্ছে, প্রায় সাড়ে নটার দিকে বাজে। তো চলো বাইরে যেতে যেতে যা আছে সামনে সব দেখাচ্ছি তোমাদের। এই বেরিয়ে গেলাম আমরা গেট, মেন গেট, এই বাইরে। এখানে তোমরা এই দেখো এইসব সব দোকান পাবে, এইখানে প্রসাদ তোসাদের দোকানও পাবে। এদিকে অনেক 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 মেলা, এদিকে বোতল টোতল দেখো কত বসেছে। আর এদিকে দেখো ঢাকাই পরোটা, ভাই কি সাইজ। আর যেতে যেতে দেখো এদিকটা দেখলাম পাথরের মূর্তি রয়েছে, শিব শিব মূর্তি, এখানে গোপাল আছে, হনুমানজি আছে, এদিকে রাধাকৃষ্ণ, অনেক মূর্তি রয়েছে।
এখানে কাপ টাপের দোকান পাবে, এখান দিয়েও তোমরা বেরোতে পারবে। আর যারা চন্দননগরের সাইড দিয়ে আসতে চাও, তো ওখান থেকে তোমরা ফেরিঘাট করে এদিকে এদিকে চলে আসতে পারবে। ফেরিঘাট পার হলেই এখান থেকে সোজা ঢুকে এখান থেকেও তোমরা ঢুকে যেতে পারবে। সামনে ওই একটা রাস্তা আছে, আর এখান থেকে এই রাস্তাটা থেকেও তোমরা চলে যেতে পারবে। আর এই যে এই মেন গেটটা দিয়ে ঢুকেছিলাম, আর এদিকটা তোমরা ফেরিঘাটটা পাবে, এখান থেকেও তোমরা আসতে পারবে এদিকে, আর এদিক থেকে তোমরা স্টেশনের দিকে যেতে পারবে। আর এখানে দেখো কত জিলাপি টিলাপি দোকান অনেক বসেছে। আর সামনেই যেহেতু ক্রিসমাস, তো দেখুন স্যান্টা ক্যাপ আরে বিক্রি হচ্ছে। আর যারা আরও দূরে থাকো, যাদের বলেছিলাম শিয়ালদা বা হাওড়ার আসছো যারা, তারা এখানে থেকে আমাদের মন্দিরে পুজো দিতে পারো। এখানে এটা থাকার জায়গা আছে। আর দেখুন এই যে নাম্বার, এখানে থাকতে পারেন, থাকার সুবিধা এখানে পেয়ে যাবেন।
বন্ধুরা, পুরো মেলাটা ঘুরে দেখলাম। সত্যি বলতে শ্যামনগর কালীবাড়ির পৌষ মেলার আমেজটা না দেখলে বিশ্বাস করা যায় না। একদিকে গঙ্গার হিমের হাওয়া, অন্যদিকে গরম গরম সব খাবার, সব মিলিয়ে আজকের সন্ধ্যাটা দারুণ কাটলো। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে ভিডিওটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এই ধরনের আরও ট্রাভেল ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো এক জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।